ভোটার কার্ড ভেরিফিকেশান খুব শীঘ্রই আমাদের এই রাজ্যে চালু হচ্ছে। তো ভোটার কার্ড ভেরিফিকেশান খুব শীঘ্রই চালু হবে, এটা শীঘ্রই জানিয়ে দিল ভারতীয় নির্বাচন কমিশন। কালকে একটি সাংবাদিক বৈঠকে ভারতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, খুব শীঘ্রই আমাদের রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হবে এবং প্রত্যেক মানুষের কাগজ কাগজপত্র ভেরিফাই করা হবে, দেখা হবে। ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হওয়ার আগে বাড়িতে দু হাজার দুই সালের ভোটার তালিকা জেরক্স করে রেখে দেন। তো এটা থাকলে কোনো রকম বিপদে পড়তে হবে না। তো কী করে দু হাজার দুই সালের ভোটার লিস্ট জেরক্স করবেন বা ডাউনলোড করবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকম তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। এটাই হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকা। তো দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম আছে কি নেই সেটা দেখা হবে। তো কি করে এই ভোটার তালিকা ডাউনলোড করবেন? তো এটা খুব সহজে ডাউনলোড করতে পারবেন আপনার মোবাইল থেকে। তো মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে এসে লিখবেন C E O West Bengal, C E O West Bengal লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে Chief Electoral Office West Bengal লেখা, তো প্রথমে এইটাতে ক্লিক করবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে লেখা আছে লেটেস্ট নিউজ লেখা, এবং এখানে একটা জিনিস স্ক্রল করছে, এখানে দেখতে পাচ্ছেন Electoral Roll of S I R দু হাজার দুই। তো এখানে এই লেখাটা চলে যাচ্ছে, এই লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলায় যতগুলো জেলা আছে প্রত্যেকটি জেলার নাম এখানে চলে এসেছে। তো আপনি যে জেলায় বসবাস করেন সে জেলা প্রথমে সিলেক্ট করবেন, এরপরে আপনার বিধানসভা সিলেক্ট করবেন। তো বিধানসভা সিলেক্ট করার পর নিচে পোলিং স্টেশন আপনার বুথ, সে বুথ সিলেক্ট করতে হবে যেখানে আপনি ভোট দেন। তো এখানে একটি একটি দেখার পর যে স্কুলে ভোট দিতেন সেটা সিলেক্ট করে দেবেন। এরপরে ফাইনাল রোলে ক্লিক করার পর এখানে একটি ক্যাপচার কোড চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই ক্যাপচার কোড যেভাবে লেখা আছে সেভাবে সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে ভেরিফাই লেখা আছে, এই ভেরিফাই লেখাতে ক্লিক করবেন। এবার এইখানে ভোটার লিস্ট ওপেন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। প্রথমে আপনার নাম, এরপরে তার বাবার নাম এবং পাশে লেখা আছে ভোটার কার্ড নম্বর। এটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকা, তখন যারা যারা ভোট দিয়েছিল সেই লিস্ট অনলাইনে প্রকাশিত হয়েছে। তো আমাদের রাজ্যে খুব শীঘ্রই এসআইআর ডকুমেন্টস ভেরিফাই করা হবে। তো দু হাজার দুই সালে ভোটার তালিকা আপনার নাম আছে কি নেই সেটা দেখা হবে। তো এসআইআর হওয়ার আগেই এটাকে ডাউনলোড করে বা জেরক্স করে বাড়িতে রেখে দিন, খুব শীঘ্রই দরকার হবে। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে খুব শীঘ্রই আমাদের রাজ্যে ভোটার তালিকা দেখা হবে, ভোটার কার্ড ভেরিফিকেশান করা হবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি নাম থাকে তাহলে কোনো রকম সমস্যায় পড়তে হবে না। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেল থেকে বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো পৌঁছে যায়।